সাভারে পরিবেশ দূষণ করে অবৈধভাবে টায়ার পুড়িয়ে ফার্নেস অয়েল তৈরি করার অভিযোগে চারটি কারখানায় অভিযান পরিচালনা করেছে পরিবেশ অধিদফতরের ভ্রাম্যমাণ আদালত। সাভার প্রতিনিধির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। দুপুরে উপজেলার ভাকুর্তা ইউনিয়নের হারুরিয়া এলাকায় এ অভিযান পরিচালনা করেন পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট কিশোর কুমার দাস। পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট কিশোর কুমার দাস বলেন, দীর্ঘদিন ধরে সেখানে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে চারটি কারখানায় অবৈধভাবে টায়ার পুড়িয়ে ফার্নেস অয়েল তৈরি করে বাজারে বিক্রি করে আসছিল অসাধু ব্যবসায়ীরা। যার ফলে এলাকার জীববৈচিত্র্য চরম হুমকির মুখে পড়ে। পরে এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে আজ সেখানে অভিযান পরিচালনা করে চারটা কারখানা মালিককে নগদ 4 লক্ষ টাকা জরিমানা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। এ সময় কারখানা চারটির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার পাশাপাশি দ্রুত বন্ধ করার নির্দেশ দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। নির্বাহী ম্যাজিস্ট্রেট আরও জানান, সাভার উপজেলাকে ইতিমধ্যে এয়ার ডিগ্রেডেড ঘোষণা করেছে, তাই কোন অবৈধ ফ্যাক্টরি থাকা যাবে না। অভিযানে এ সময় পুলিশ প্রশাসন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
প্রথম কথা হচ্ছে, হাত জোড় করার কোনো কারণ এখানে আপনার সাথে আমার নেই। দ্বিগুণ করাটা আপনার জন্য ভালো হবে না। যেটা জরিমানা করেছি। হ্যাঁ। ইতিমধ্যে অবগত আছেন যে সাভার উপজেলাকে পরিবেশ অধিদপ্তর থেকে ইতিমধ্যে এয়ার ডিগ্রেডেড শেড হিসেবে ঘোষণা করা হয়েছে। এছাড়া বিনা অনুমতিতে এবং অবৈধভাবে জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর, পরিবেশ এবং পরিবেশের প্রতিবেশের জন্য ক্ষতিকর যে টায়ার পুড়িয়ে অবৈধভাবে পাইরোলাইসিস কারখানায় যে টায়ার তৈরি করা হয়, সেগুলোর বিরুদ্ধে আজকে আমরা এখানে অভিযান চালিয়েছি। এখানে আমরা দেখলাম এই গ্রামের সর্বমোট চারটি আমরা পাইরোলাইসিস কারখানা পেয়েছি, যার প্রতিটি থেকেই আমরা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছি পল্লী বিদ্যুতের সহায়তায়। এছাড়া দুটো ফ্যাক্টরিকে 50,000 করে 1 লক্ষ, একটি ফ্যাক্টরিকে 1 লক্ষ এবং একটি ফ্যাক্টরিকে 2 লক্ষ, সর্বমোট 4 লক্ষ টাকা আর্থিক জরিমানা করা হয়েছে এবং তাদেরকে একটি সময় বেঁধে দেওয়া হয়েছে এই প্রতিষ্ঠানগুলোকে অপসারণ করে পুনরায় প্রতিবেশকে রক্ষা করার জন্য সহযোগিতা করার জন্য। ধন্যবাদ। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, ইতিমধ্যে আমরা পরিবেশ অধিদপ্তর থেকে আমাদের যে স্থানীয় সরকার বিভাগের যে তালিকাভুক্ত ঠিকাদার আছে, তাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য ইতিমধ্যে আমরা আমাদের কমিউনিকেশন চালু করেছি। আমরা অচিরেই তাদের সাথে একটি বৈঠক করে এই বিষয়টা নিয়ে পরিষ্কারভাবে আমরা তাদেরকে একটি মেসেজ দেওয়ার চেষ্টা করব। যেহেতু সাভারকে স্পেশালি পরিবেশের ক্ষতি করার জন্য যে আমাদের যে বায়ুর যে মানমাত্রা, সেটা অত্যন্ত খারাপ হয় এবং ঊর্ধ্বগতি হয়, এয়ার ডিগ্রেডেড শেড হিসেবে ঘোষণা করা হয়ে থাকায় এটা প্রতিনিয়ত আমাদের এই কার্যক্রমটা এবার চলমান থাকবে, যতক্ষণ পর্যন্ত না সাভার উপজেলার যে বায়ুর মানমাত্রা স্বাভাবিক অবস্থায় ফেরত আসবে। ফলে এই ধরনের অভিযান পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে চলমান থাকবে।